একটুকু লেগে যাচ্ছে না, খুব সুন্দরভাবে উঠে আসছে। নমস্কার বন্ধুরা, Village food Sampa kitchen আপনাদের সকলকে স্বাগত। আজকের একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কাঁচা আমের আমসত্ত্ব বানাবো, আর খুব সহজভাবে বানাবো। আর কোনো বন্ধু যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, কাঁচা আমের আমসত্ত্বটা বানিয়ে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, এক থোকাতে চারটা আম ধরে আছে, কত সুন্দর লাগছে দেখতে। কাঁচা আমের আমসত্ত্ব বানানোর জন্য আমগুলো পেরে নিয়ে চলে এসেছি। এখন আমগুলো ভালোভাবে ধুয়ে নেব জল দিয়ে। আমগুলো ধোয়া হয়ে গেল, এখন আমগুলো ছুলে নেব। আমগুলোর খোসাগুলো এখন ভালোভাবে ছাড়িয়ে নেব। আপনারা যেরকম পরিমাণে আমসত্ত্ব বানাবেন সেই রকম আম নিয়ে নেবেন। আটি হয়েছে, এখনো শক্ত হয়নি খুব একটা। এখন আমগুলো টুকরো টুকরো করে পিস পিস করে নেব, এইভাবে করে নেব সবগুলো। এখন সব আমগুলো এইভাবে বানিয়ে নেব। আমগুলো সব বানিয়ে নিয়েছি। এদিকে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেব। জলটা এমন পরিমাণে দেব যাতে আমটাও সেদ্ধ হয়ে যায় আর জলটাও খুব যেন বেশি না থাকে। এখন আমগুলো এর মধ্যে দিয়ে দেব। আর একটু জল দিয়ে দিলাম, এরকম জল থাকবে আমগুলো সেদ্ধ হয়ে যাবে, আর জলও বেশি থাকবে না। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে আমগুলো সেদ্ধ করে নেব। বন্ধুরা, আপনারা তো পাকা আমের আমসত্ত্ব অনেক খেয়েছেন, একবার কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে খান, খুব ভালো লাগবে খেতে। এখন আমগুলো দেখে নেব সেদ্ধ হলো নাকি। কাঁচা আমগুলো সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না।
আমগুলো সেদ্ধ হয়ে গেছে, যে দেখুন কত সুন্দর ভাবে সেদ্ধ হয়ে গেছে আমগুলো, জলটাও শুকিয়ে গেছে অনেকটা। এখন একটা হাতা নিয়েছি, হাতার সাহায্যে আমগুলোকে ম্যাশ করে নেব। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। এইভাবে হাতার সাহায্যেই খুব সুন্দরভাবে হয়ে যাবে। দেখুন কত সুন্দর হাতার সাহায্যে ম্যাশ হয়ে গেল আমগুলো, আর জলটাও কিন্তু বেশি নেই। এইরকম পরিমাপ করে জলটা দিতে হবে যাতে আমের মধ্যে জলটা বেশি না থাকে, না হলে পাতলা হয়ে যাবে এই আমের কাতটা। এখন এরকম একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনির সাহায্যে আমের কাতটা এখন বের করে নেব। আটির যে খোসাগুলো আছে সেগুলো তাহলে আলাদা হয়ে যাবে। গরম আছে তার জন্য হাত দিয়ে করা যাচ্ছে না, এভাবে খুন্তির সাহায্যে আমের কাতটা বের করে নেব। সব আমের কাতগুলো বের করে নিলাম, এখন এগুলো ফেলে দেব। কতগুলো আমের কাত বের হলো দেখুন। আমের কাতগুলো সবগুলো ভালোভাবে বের করে নেওয়া হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে চিনি দিয়ে দেবো। আপনারা চাইলে চিনিটা এই কাতের মধ্যে দিয়েও বানাতে পারেন। আমি একটু কালারের জন্য এই চিনিটা আগে ক্যারামেল করে নেব। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেই রকম চিনি দিয়ে দেবেন, কিন্তু আমসত্ত্ব একটু টকটকও ভালো লাগে। চিনির মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব। চিনির এই ক্যারামেলটা যদি বানিয়ে আমসত্ত্বের মধ্যে দেওয়া যায়, আমসত্ত্বের কালারটা কিন্তু খুব সুন্দর আসে। আপনারা না চাইলেও কিন্তু নাও দিতে পারেন, এভাবে বানিয়ে ডাইরেক্ট আমসত্ত্বের মধ্যে চিনিটা দিয়ে দিতে পারেন। দেখুন দেখতে দেখতে চিনির ক্যারামেলের কালারটা কত সুন্দর চলে এসেছে। বেশি কালো করব না, বেশি কালো করলে তিতে হয়ে যাবে। এখন আমের কাতটা এর মধ্যে দিয়ে দেব। এইভাবে মিশিয়ে নেব অল্প অল্প করে দিয়ে।
চিনির ক্যারামেলটার সাথে ভালোভাবে আমটা মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটু লবণ আর বিট লবণ দিয়ে দেব। বিট লবণটা দিলে কিন্তু আমসত্ত্বটা টেস্টটা আরও বেড়ে যায়। আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দেব। একটু ঝাল ঝাল টক টক হবে, মিষ্টি মিষ্টি, খেতে খুব ভালো লাগবে। আপনারা চাইলে ঝালটা বাদও দিতে পারেন, চিলি ফ্লেক্সটা নাও দিতে পারেন। বন্ধুরা, আজকে খুব সহজভাবে আমসত্ত্বটা বানাচ্ছি। এইভাবে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে আর সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালারটা এসেছে। আপনারা চাইলে সবুজ রঙের বানাতে পারেন ফুড কালার দিয়ে। আমি কোনো এখানে রং ব্যবহার করিনি। দেখুন কত সুন্দর এসেছে কালারটা। আমসত্ত্বর কাতটা রেডি হয়ে গেছে। এই যে দেখুন, যখন দেখবেন যে খুন্তি থেকে তাড়াতাড়ি পড়ছে না, এইভাবে খুন্তিতে জড়িয়ে থাকছে, তখন বুঝবেন যে হয়ে গেছে। এখন নামিয়ে নেব। আমের কাতটা ঠান্ডা হয়ে গেছে। এখন দুটো এরকম ছড়ানো থালা নিয়েছি। এই থালাগুলোর মধ্যে এখন তেল মাখিয়ে নেব। এরকম ছড়ানো থালা হলেই ভালো হয়, তাহলে আমসত্ত্বটা তাড়াতাড়ি শুকায়। সর্ষের তেল দিয়ে দেবো যাতে আমসত্ত্বটা উঠে আসে তাড়াতাড়ি ভালোভাবে। গোটা থালাতে এইভাবে সর্ষের তেলটা মাখিয়ে নেব। এখন দুই থালায় আমসত্ত্বগুলো দিয়ে দেব। কালারটা কত সুন্দর এসেছে একবার শুধু দেখুন। শুকিয়ে গেলে কিন্তু আরো সুন্দর কালার আসবে। এখন খুন্তির সাহায্যে এইভাবে ছড়িয়ে দেব। খুব বেশি মোটাও করব না, খুব বেশি পাতলাও করব না, মিডিয়াম করব। খুব বেশি পাতলা হলেও আবার আমসত্ত্বগুলো খেতে ভালো লাগে না।
ভালো করে থালার চারিদিকে ছড়িয়ে নিলাম। একটা থালা হয়ে গেল। এখন দ্বিতীয় থালাটা এইভাবে ছড়িয়ে দেব। এই থালাটা এইভাবে ছড়িয়ে দেব। বন্ধুরা, পরের দিন চলে এসেছি। সারা রাত ফ্যানের মধ্যে মেলে রেখেছিলাম থালাগুলো, আর শুকিয়েও গেছে কত সুন্দর হয়ে। দেখুন একটুকু পড়েও যাচ্ছে না, কিছু না, কত সুন্দর শুকিয়েছে। এখন একটা ছুরির সাহায্যে প্রথমে ধারগুলো তুলে নেব। প্রথমে এই ধারগুলো উঠিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে শুকিয়েছে। তারপর দুই হাত দিয়ে ধরে এইভাবে আস্তে আস্তে তুলে নেব। দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে। একটুকু লেগে যাচ্ছে না, খুব সুন্দরভাবে উঠে আসছে। এই যে দেখুন কত সুন্দরভাবে উঠে গেল আমসত্ত্বটা। দেখতে কতটা সুন্দর লাগছে একবার দেখুন, আর কত পাতলা। এখন এই থালাটাও তুলে নেব। একটুকু সময় লাগছে না তুলতে, কত সুন্দরভাবে উঠে আসছে না বাবা। এই যে আমাদের দুইটা আমসত্ত্ব রেডি। এই যে বন্ধুরা দেখুন দুইটা আমসত্ত্ব রেডি, কত সুন্দরভাবে উঠে আসলো। একদম দেখুন দোকানের মতো পারফেক্ট কিন্তু দেখতে লাগছে কালারটা। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খুব সুন্দর একটা আমসত্ত্ব রেডি হয়ে গেল। এখন কেটে নেব। এখন ছুরি দিয়ে কেটে কেটে নেব।
আপনারা যেরকম পিস করবেন সেইভাবে কেটে নেবেন। এইভাবে এখন মুড়ে মুড়ে নেব। আমসত্ত্বটা কিন্তু ঝাল ঝাল হয়েছে বন্ধুরা, আপনারা ঝাল যেরকম পছন্দ করেন সেইভাবে দেবেন। আমি একটু বেশি ঝালটা পছন্দ করি, তাই ঝালটা একটু বেশি দিয়েছি। এইভাবে আবার সবগুলোই ভাঁজ করে মুড়ে নেব, তাতে আমসত্ত্বটা দেখতে কিন্তু সুন্দর লাগবে। এই যে দেখুন কতটা সুন্দর লাগছে। বন্ধুরা, আমাদের কাঁচা আমের আমসত্ত্ব রেডি। দেখুন কত সুন্দর লাগছে, দোকানের মতো একেবারে কালারটা লাগছে, কিন্তু দেখতেও যেমন খেতেও তেমন। একটা খেয়ে দেখব। একটু ঝাল ঝাল হয়েছে, ঝালটা বেশি ভালো লাগে, ঝাল ঝাল টক টক আর মিষ্টি মিষ্টি হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে কাঁচা আমের আমসত্ত্ব বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।